হয়ে গেছে, হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিয়েছে, চলো চলো চলো, চলো চলো,
কে কে ক্ষমা চাইলো? কে কে ক্ষমা চাইলো?
ঠিক আছে, হয়ে গেছে,
আর যদি কেউ মনে থাকে এই নেতা ক্যাতার পিছনে থেকে করে, তো নেতা ক্যাতাকেও টেনে নিয়ে যাবো কোর্টে। ক্ষমতা থাকলে নেতা ক্যাতা ডাইরেক্ট বলুক যে এটা আমি অর্ডার বার করেছি, এটা সমাধান করা ফার্স্ট স্টেজে। পারমিশনটা কোন অপদার্থ, কোন অপদার্থ যে পারমিশনটা দিল, যেখানে পেছন দিক দিয়ে দরজা দিয়ে কি লাফালাফি করলে হবে না, দম থাকলে সেই নেতা ক্যাতা বলুক। আর এই একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি, কার ক্ষমতা দেখবো, সেই নেতাকেও আমি কোর্টে টেনে নিয়ে যাবো। তোমার হয়ে গলা ফাটাবো প্রয়োজনে, প্রয়োজন আমি তোমার হয়ে গলা ফাটাবো, আমাকে চমকাতে এলে আমি কিন্তু ছাড়বো না, বলে দিচ্ছি। হঠাৎ দু হাজার চব্বিশ থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত। এই ভাই নাও নাও নাও।
ভাইজান কি বলবেন, আজকে এখানে এলেন?
দেখুন, আমি এসে আমার যে অভিযোগটা আছে, সারে জমিন এসে একটা জিনিস আমি দেখেছি, আমি তো আর কি বলে সার্ভেয়ার নয়, একজ্যাক্ট পয়েন্ট ধরে ধরে বলতে পারবো না। আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো, কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে, মাজার একদম মাজারের পাঁচিলের সাথে হচ্ছে। এটা নিয়ে মামলা হয়েছিল, single bench division bench order পেয়েছে। সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ ছিল, এখানে মেলা বন্ধ ছিল। হঠাৎ দু হাজার চব্বিশ থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত। আমি এটা বলছি, আপনারা নোট করতে পারেন। মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক, তার একটা একটা চক্রান্ত। এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে, সেটা হচ্ছে আমি এখানে দেখলাম। এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম, দুজনই কাগজ দেখিয়েছে, দুজনের সাথে কথা বলেছি, আমি কিছু কোশ্চেন করেছি, বলছে ওরসের কথা বলা করার কথা বলা আছে। আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় অর্থে ওরস যদি হয়, নাগরদুল্লাহ বা এই ধরনের যেগুলো আরও কিছু আছে, সেগুলো আর বললাম না সব কিছু, সেগুলো কি বৈধ? উত্তর উনি দিতে পারেননি। তাও আগামীকাল এই কেসের আছে কোর্টে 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 মামলা আছে, হাইকোর্টে আবার নতুন করে আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার পাওয়ার পরে একে ছুটতে হচ্ছে মামলা। সেখানে যার কথা বলেছি, এই এই গাড়ি আছে, আর না, ছেড়ে দাও, ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। তাই এখানে এসেছি, কথা বলেছি। তবে একটা দুর্ব্যবহার দেখলাম, দেখুন এখানে যখন ঘুরলাম, আমাদের আমার সাথে যারা এই গ্রামের মানুষজন, আমি কিন্তু আমার পার্টির স্লোগান দিতে দিইনি। যখনই বেরিয়ে আসছিলাম, সেখানে এখানকার লোকাল এমএলএ যিনি, তার নামে স্লোগান দিচ্ছেন, পার্টি এই ধরনের স্লোগান দিচ্ছেন। মানে এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণতভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানে অশান্তি হচ্ছে। আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না, মারামারি হানাহানিতে জড়াবেন না, আপনার হিংসায় জড়াবেন না।
একটু ওয়েট করুন কোর্টের অর্ডারে, যার নিশ্চিতভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন, যে সঠিক পথে আছে সে হক পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ছ্যাবলামেম করার চেষ্টা করলো, পরিশেষে যে স্লোগান দিয়েছেন তিনি স্বীকার করেছেন যে না, আমার এটা করে এটা বরঞ্চ আরও বিশৃঙ্খল হতে পারতো, আমি এটাকে ভুল স্বীকার করছি। বলার পরে আমি এখান থেকে করেছি। আবারও আমি এখানকার মানুষের দাঁড়িয়ে আমি অনুরোধ করছি যে আমরা আইন হাতে তুলে নেব না, বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন। আপনাদের হাতে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, প্রয়োজনে এদেরকে আমি বলেছি, কবরস্থানের কমিটি যে মসজিদ কমিটি আছে বলেছি, সুপ্রিম কোর্টে যদি যেতে হয় নওশাদ সিদ্দিকী যাবে, ইনাদের হয়ে মামলা করবে, একটা পয়সা ইনাদের খরচ করতে হবে না। কিন্তু সাথে অনুরোধ করেছি যে এইটা নিয়ে নিজেদের মধ্যে মারামারিতে কেউ জড়াবেন না।
আমরা দেখলাম যে লোকাল থানার পুলিশ অফিসাররা থাকার পরেও রীতিমতো আপনাকে অপমান করার চেষ্টা করছে এখানকার যে শাসক দলের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রশাসনের কর্তাদেরকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সবটা তো সঠিক উত্তর দিতে পারেন। যে কালকে শুধু দেখাচ্ছেন কালকে মামলা আছে, কালকে সমাধান হবে। কালকে মামলা যদি না থাকতো তাহলে কীভাবে সমাধান হতো? তাহলে কি হতো? এটা তো প্রশাসনের দায়িত্ব, এটা সমাধান করা ফার্স্ট স্টেজে। পারমিশনটা কোন অপদার্থ, কোন অপদার্থ যে পারমিশনটা দিল, যেখানে ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, ডিভিশন বেঞ্চ যেখানে ভার্ডিক আছে, অর্ডার আছে, সেখানে কিভাবে দিল? জেলা পরিষদ না কোথা থেকে দিয়েছে? সেই জেলা পরিষদের
আপনার পুলিশ অফিসার তো বলছে জেলা পরিষদ দিয়ে।
যে বলছে তাই অপদার্থটা, ও তো অপদার্থ, ওর বিরুদ্ধে আগামী দিনে মামলা হবে, ছাড়বো নাকি? ও এরকম করে মুসলমান মুসলমানের পাড়ার মধ্যে, এলাকার মধ্যে মানুষের মধ্যে হিংসা ছড়াতে চাইছে, ছাড়বো নাকি ওকে? আর যদি কেউ মনে থাকে এই নেতা ক্যাতার পিছনে থেকে করে, তো নেতা ক্যাতাকেও টেনে নিয়ে যাবো কোর্টে। ক্ষমতা থাকলে নেতা ক্যাতা ডাইরেক্ট বলুক যে এটা আমি অর্ডার বার করেছি, পেছন দিক দিয়ে দরজাতে কি লাপালাপি করলে হবে না। দম থাকলে সেই নেতা ক্যাতা বলুক, আর এই একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি, কার ক্ষমতা দেখবো, সেই নেতাকেও আমি কোর্টে টেনে নিয়ে যাবো।
এই আস্তে আস্তে।
পেপার দুজনের কথাই শুনবো।
পেপার দেখবেন না, সংবিধান মান পেপার দেখুন, পেপার দেখুন, পেপার দেখে কথা বলুন।
পেপার আমি পেপার দেখে এসেছি, পেপার দেখে এসেছি, দেখবো, দেখান দেখান দেখান।
হ্যাঁ, ওটা ভুল দেখাচ্ছেন, আমাদের দেখুন, আমাদের দেখুন, হ্যাঁ আমাদের দেখুন,
আচ্ছা
ওটা কোর্টের অর্ডারে হয়েছে, কোর্টের অর্ডারে হয়েছে। হ্যাঁ,
এই ঘর ছিল বলে ওদিকে আমরা আমরা আমাদের পয়সায় আমরা আমাদের পয়সায় এদিকটা ঘিরে
পয়সায় গাছপালা কেটে গেল। এই মিথ্যা কথা বলছি কেন? গাছপালা কেটে গেছে,
নিজের পয়সা
হ্যাঁ
এইখানে বড় বড় সেগুন গাছ ছিল, সেই সেগুন গাছগুলো কেটে ওই টাকায় করা হয়েছে।
ওখানটাও ঘেরা হয়ে গেছে।
আর উনিশ শতক জমিটা জোর করে ঘিরেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, কাগজটা দেখাবো।
কবরস্থান বাটা করা যায় কি?
চলুন চলুন চলুন
কবরস্থান বাটা করা যায় কি?
এই প্রপার্টির মালিক,
চলুন।
কবরস্থান আপনি যেটা বললেন বাটা, কবরস্থান বাটা করেছে, খানিকটা বাগান করেছে, খানিকটা জমি করেছে, খানিকটা খানিকটা জমি করেছে।
এই প্রপার্টির মালিক আমরা।
সরকারি।
বলো
সরকার এলাকাটা
उधर मत आओ, उधर से बोलो, उधर मत जाओ, जाने नहीं पता,
উধর नहीं जाएगा।
ফ্যামিলি বারো বছর ধরে নির্যাতন
ভাইজান, ও ভাইজান,
এই বাচ্চাগুলো নেবে যাও, বাচ্চাগুলো নেবে যাও।
করছে।
ভাইজান,
ভাইজান আপনি চলুন, আপনাকে দেখাচ্ছি।
ভাইজান,
আমরা বাড়ি ভাঙচুর করেছি, এখনো পর্যন্ত আমরা সরাইনি। আমাদের বাড়ি ভাঙচুর করেছে, এখনো পর্যন্ত আমরা সরাইনি।
এখনো ভাঙা আছে।
রাজত্ব করলি, পার্টি অফিস করলি, চৌত্রিশ
ঠিক আছে,
এই যে এই যে দুজন ভাইজান, এই দুজন আমাদের বাড়িতে আবার বম মেরেছে, দেখে নিন ভাইজান।
এই ভাই, এই ভাই, এই চৌত্রিশ বছর এগারো বছরের গল্প শুনতে আসিনি কিন্তু।
হ্যাঁ
শোনো ভাই, এই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
এখানে আমি চৌত্রিশ বছর এগারো বছর গল্প শুনতে আসিনি আমি, হ্যাঁ আমাকে শোনাবে না।
ভুল বকছো কেন আপনারা? শুনুন, ভাইজান একটা কথা শুনুন, ভাইজান,
এখানে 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 আমি এসেছি সত্যি কবরস্থান হচ্ছে কি হচ্ছে না জানতে।
ভাইজান,
কারো আমাকে কোন পার্টির গল্প শোনাবে না, আমাকে বলে দিলাম।
এ ভাইজান কথা শুনুন আমার, ভাইজান,
এসব গল্প আমাকে শোনাবে না, বলে দিলাম। হ্যাঁ, পার্টির লোককে যে যেখানে পার্টির লোককে শোনাবে, এখানে এখানে এসেছি, এখানে কবরস্থান হচ্ছে কি হচ্ছে না এটা হ্যাঁ হ্যাঁ ওইটাই হচ্ছে, দেখতে ওই ভাই দেখিয়েছে আমাকে, সেটা হবে
ভাইজান আমার কথা শুনুন, শুনুন না বলছি, এটা ব্রিটিশের আমল থেকে, আরে বললে তো দিজে ইয়ার কা খেলতা, বলছি ব্রিটিশের আমল থেকে এটা রায়ত প্রপার্টি, বাবার দেওয়ানের রায়ত প্রপার্টি, জোর করে মাটি দেওয়া যায়?
অরিজিনাল কবরস্থান ভাইজান, যেটা অরিজিনাল কবরস্থান সেটা
না।
তাহলে আপনি আপনি ধর্ম দেখার শিখান, অবশ্যই দেখাবো, চলুন চলুন দেখাবো।
কাগজগুলো তুমি দেখাও, তুমি কাগজ দেখাও না,
ধর্ম দেখার শিখান, ধর্ম আমাকে শিখাবেন না, ও দেখা ধর্ম শিখান।
কাগজটা দেখাও না।
চলো চলো ভাইজান, আপনাকে ধর্ম শেখাচ্ছে হ্যাঁ চলো চলো,
ভুলভাল বকছেন কেন আপনি?
আপনাকে ধর্ম শেখাচ্ছেন না তো। চলুন, এই কাগজ দাও, কাগজ, এই কাগজ বার করো।
না বললাম না না সাহেব,
হ্যাঁ, কি হয়?
না না, এটা
আপনি পক্ষপাতিত্ব করবেন না।
আপনি কি আপনি কি বলছেন?
আপনি না না আপনি পক্ষপাতিত্ব হচ্ছেন না, না না আপনি পক্ষপাতিত্ব হচ্ছেন। আপনি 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 বলুন যে যেটা এখানে গোলযোগ কারা সৃষ্টি করার চেষ্টা করলো, কারা গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করলো, তো সেটা আমি জানি ভালো করে।
কালকে তো হিয়ারিং আছে হাইকোর্টে,
I know very well, আমি ভালো করে জানি।
ঠিক আছে, হলো, ছোট করে চলুন না, হয়েছে তো।
তাহলে আপনি বলুন যে এখানে এখান তো সবাই ভাই, আমি বুঝলাম, বললাম এই জায়গাটা কালকে আছে, ওই ভাই কাগজ দেখালো, তার আগে পর্যন্ত তোমরা পাড়ার লোক পাড়ার মতো ভাবে থাকো, তাদের সাথে নিজে মিলেমিশে থাকো, এটা বলে যখন যাচ্ছি, আপনি আপনি আপনার উপস্থিতিতে পার্টি স্লোগানিং দিচ্ছে, এটা কি ভালো বৈধ? বৈধ সরি বৈধ অবৈধ বলবেন, এটা কি এটা কি সভ্য, এটা কি এটা এটা আমি বৈধ যাচ্ছি না, এটা কি উচিত না অনুচিত বলুন?
বৈধ অবৈধ বলতে যাচ্ছি না, বলেছে এখন ফাঁকা আছে, ঠিক আছে,
আমি কি তাই ভাই তোমার সাথে আমি কথা বলিনি? তোমাকে রাজনীতির পরিচয় আমি জানতে চেয়েছিলাম, বলো তুমি।
ঠিক আছে,
স্বাভাবিকভাবে এখানে তুমি দাঁড়িয়ে আছো, সভ্য তোমার থাকলে পরিচয় থাকতে পারে, কিন্তু আমি টোটাল ঘুরানোর মধ্যে একবারের জন্য কোনো রাজনীতি কারো একটা কথা বলেছি? রাজনীতি করতে আসেনি। এখানে যে দুটো জায়গা, একটা জায়গা নিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য বলেন কে বলছেন, কি বলতে বলেন,
ঠিক আছে, হয়ে গেছে, হয়েছে, ক্ষমা চেয়ে নিয়েছে, চলো চলো চলো,
কে কে ক্ষমা চাইলো?
ঠিক আছে, হয়ে গেছে,
ফটোটা লাও, ফটোটা লাও, ফটোটা লাও।
এই সাইড।